যে ধর্ম পালন করি, এই ধর্মটি হচ্ছে জীবন বিধান, জীবন ব্যবস্থা। আচ্ছা বলুন, আমাদের এই ধর্মের নামটা কি? সবাই বলে ইসলাম। কোনো সন্দেহ আছে? যারা ইসলামকে মানে তাদের পরিচয় হচ্ছে মুসলিম। আমাদের পরিচয় কি বলেন? মুসলিম। এই যে আমরা মুসলমান হয়েছি, ইসলামকে আমরা কবুল করেছি। আল্লাহ তাআলা বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একমাত্র মনোনীত, অ্যাকসেপ্টেবল, গ্রহণযোগ্য জীবন বিধানের নাম হচ্ছে ইসলাম। জোরে পড়ি সুবহানাল্লাহ। তো 10টি কারণ বের করেছি। কয়টি কারণ? সবাই বলেন, 10টি কারণ বের করেছি ইসলাম যে সেরা, কেন সেরা? প্রধানত 10টি কারণে সেরা। জোরে কোন সুবহানাল্লাহ। ইসলাম সেরা কারণ হচ্ছে, ইসলাম মানি আমরা মুসলমান, মুসলমান হলেও আমরা ইমানদার। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীবাসীকে অসংখ্য নিয়ামত রাজি দ্বারা ধন্য করেছেন। তার মধ্যে অন্যতম নিয়ামত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হায়াত দিয়েছেন, আমাদেরকে সৃষ্টির সেরা মাখলুকাত বানিয়েছেন। পড়ি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হাল আতা আলাল ইনসানি হাইনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা। ও পৃথিবীর মানুষেরা, ও পৃথিবীর মানুষেরা, একটু পেছনের দিকে তাকাও, দেখো অস্তিত্বে তোমার পরিচয় দেওয়ার মতো কোন পরিচয় বা উল্লেখ করার মতো কোন নাম গন্ধ তোমার জীবনে একটুখানি আগে তাকাও ছিল না। মায়ের পেটে যখন ছিলাম আমাদের কোনো পরিচয় ছিল? সবাই বলেন ছিল? ছিল না। আল্লাহ তাআলা বলেন, আমি সেখান থেকে তোদের অস্তিত্ব দিলাম। শুধু তাই না, আশরাফুল মাখলুকাত, পৃথিবীতে যত সৃষ্টি রয়েছে এদের মধ্যে শ্রেষ্ঠত্ব আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। পড়ি সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন শুধু আমাদেরকে এই শ্রেষ্ঠত্ব দিয়েই ক্ষান্ত থাকেননি, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই শ্রেষ্ঠত্ব দেওয়ার মাধ্যমে বোঝাতে চাই গোটা বিশ্বের মানুষদেরকে, এই মানুষগুলোকে আমি ঈমান নামক সংস্পর্শে নিয়ে আসলাম, এই ঈমান নামক খনির সংস্পর্শে নিয়ে এসেছি যখন এরা সৃষ্টির মধ্যে সেরা আরো বেশি হয়ে গিয়েছে তখন। জোরে কোন সুবহানাল্লাহ। ইসলাম ধর্ম আমরা মেনে চলি, এই ইসলামটা সেরা। কোন কোন কারণে ইসলামটা সেরা হয়ে যাবে? নাম্বার ওয়ান, এক নম্বর হলো রব্বানিয়া। এটা হলো এমন দিন, এমন একটা ধর্ম, এমন একটা জীবন ব্যবস্থা যেটার নাম হলো দ্বীনুর রব্বানিয়া। জোরে কোন সুবহানাল্লাহ।
পৃথিবীতে অন্য ধর্ম এসেছে, আমরা দেখেছি, ইহুদি আছে, খ্রিস্টান আছে, আবার অন্য অন্য অনেকগুলো ধর্ম আছে। ধর্মগুলোর মধ্য থেকে ইসলামটা সেরা। ইসলাম কেন সেরা? ইসলাম সেরা হওয়ার প্রথম কারণ, এই ধর্মটা, এই ইসলামটা দুনিয়ার কোন মানুষ তৈরি করে নাই, একজন দিয়েছেন। আওয়াজ করে বলুন তিনি কে? ইসলামটা হলো দ্বীন রব্বানিয়া। এজন্য কোরআনে কারীমের মধ্যে আমার আল্লাহ বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ও পৃথিবীর মানুষেরা শুনে নাও, নিশ্চয় আমার কাছে গ্রহণযোগ্য একমাত্র জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। ইসলাম যারা আমরা মানি, আমার ভাইয়েরা বলুন তো, ইসলাম যারা মানে তাদের পরিচয় হলো মুসলমান। আপনারা যারা আছেন বলুন তো, আমরা মুসলমান নাকি অন্য কিছু? সবাই বলেন, আমাদের পরিচয়টা কি? আমার আল্লাহ ডেকে বলেন, ও পৃথিবীর মানুষ, মুসলমান হয়েছ, ইসলামটাকে মান্য করে চলেছ, ইসলামটা সেরা। এই ধর্মটা দুনিয়ার কেউ দেয় নাই, ধর্মটা যিনি দিয়েছেন তিনি কে? এই ধর্মটা হচ্ছে আমার রবের দেওয়া ধর্ম। 2 নম্বরে হলো দ্বীনুল ইনসানিয়া। ইসলাম সেরা অন্যতম কারণ হলো এটা মানবতার ধর্ম। জোরে বলি সুবহানাল্লাহ। পৃথিবীতে অন্য ধর্মের অনেক মানুষ আছে, মুখের মধ্যে বলে ওম শান্তি ওম শান্তি, কিন্তু মানুষ মারার ব্যাপারে, রোহিঙ্গার মুসলমানদেরকে মারার ব্যাপারে বৌদ্ধরা সব চাইতে নিকৃষ্ট। আওয়াজ দিয়ে কথা বলেন ঠিক কিনা? এই বৌদ্ধ জাতি হলো সবচাইতে বর্বর জাতি, অথচ তারা মুখে বলে ওম শান্তি ওম শান্তি, কিন্তু আমার আল্লাহ প্রায় 1500 বছর আগে জানায়া দিলেন, ও পৃথিবীর মানুষেরা তোমরা শুনে নাও, ইসলামটা আমি আল্লাহ দিলাম, ইসলাম সেরা তোমাদের কাছে। 3 নম্বর কারণ হলো ইসলাম সেরা দ্বীনুশ শামেলা। ইসলামটা হলো এমন দিন, ইসলামটা হলো এমন জীবন বিধান, এটা হলো সামগ্রিক। জোরে কোন সুবহানাল্লাহ। আপনিও গ্রহণ করতে পারেন এই ধর্মটা, একজন হিন্দু ভাই গ্রহণ করতে পারে আমার ইসলাম। ইসলাম কখনো কোনো ধর্মকে বাধা দেয় না, রেস্ট্রিকশন করে দেয় না, যে কোনো ধর্মের মানুষ ইসলাম কবুল করতে পারে। কথা বলেন ঠিক কিনা? 4 নম্বর কারণ হলো দ্বীনুল উমুম।
এই জীবন বিধান, এই জীবন ব্যবস্থা, এই ধর্মের যত বিধান রয়েছে, বিধিনিষেধ রয়েছে, সবগুলো বিধিনিষেধ হচ্ছে আমাদের জন্য সহজ। সবগুলো বিধি আর নিষেধ আমাদের জন্য সহজ থেকে সহজতর করা হয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দ্বীনুল উমুম হলো ইসলাম। আম, এটা সর্বসাধারণের জন্য উন্মুক্ত। ইসলামের মধ্যে কোনো জটিলতা নাই, ইসলামের মধ্যে কোনো কঠিন বিষয় নাই। কথা বলেন ঠিক কিনা? তার মধ্যে পঞ্চম হচ্ছে দ্বীনুত তাইসির। দ্বীনুত তাইসির এটা হচ্ছে এমন ধর্ম, এমন জীবন বিধান, যেই জীবন বিধানটা হচ্ছে মানার ক্ষেত্রে, পালন করার ক্ষেত্রে সবচাইতে সোজা। আরেকবার বলবেন না সুবহানাল্লাহ। ইসলামের বিধান দেখেন কত সহজ। আপনি সালাত আদায় করবেন, সালাত আদায় করার সময় যদি আপনার অক্ষমতা চলে আসে, আপনি যদি দাঁড়িয়ে সালাত আদায় করতে ব্যর্থ হন, তাহলে ইসলাম আপনাকে পারমিশন দিয়েছে, ইসলাম আপনাকে পারমিট দিয়েছে, অ্যালাউ করেছি, অনুমতি দিয়েছি, আপনি বসে নামাজ আদায় করেন। আপনি যদি অসুস্থতার কারণে বসেও নামাজ আদায় করতে ব্যর্থ হন, ইসলাম আপনাকে শুয়ে নামাজ আদায় করার সুযোগ দিয়েছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ইসলাম এটাও বলেছে, আপনি যদি শুয়েও সালাত আদায় করতে ব্যর্থ হন, আপনি শুয়ে থাকেন, বসে থাকেন, যে অবস্থায় থাকেন, আপনি ইশারার মাধ্যমে সালাত আদায় করেন। সুবহানাল্লাহ। এটা আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ। 6 নম্বরে হলো দ্বীনুল ফিতরা, রুচি সম্মত একটা জীবন ব্যবস্থা, নাম হলো ইসলাম। ইসলামের মধ্যে সবকিছু রুচি সম্মত, কথা বলেন ঠিক কিনা? সালাত আদায় করতে যান, আপনাকে ওযু করার কথা ইসলাম বলে। ওযু করলে আমাদের শরীর পবিত্র হয়। আল্লাহর নবীজি একদিন বললেন, সাহাবীরা তোমরা শোনো, জান্নাতে যদি কোনো বান্দা চলে যায় তাদেরকে কেমন করে আমি চিনব শোনো। গুররান মুহাজ্জালিনা মিন আসারিল উযু, আমার উম্মতেরা এমন ওযু করেছে, ওযু করার সময় হাত ধৌত করেছে, ওযু করার সময় তাদের মুখমণ্ডল ধুয়েছে, মাথা মাসেহ করেছে, পা ধুয়েছে। অনেকগুলো কালো রঙের উট, তাদের মধ্যে একটা উটের কপালে যদি সাদা থাকে, যেমন ভাবে তাকে চিনে নেওয়া সহজ, আমি আমার উম্মতদেরকে ময়দানে মাহশরে চিনে নেব। ওযু করার কারণে তাদের হাত পা এই মুখগুলো ঝকমক ঝকমক করে জ্বলতে থাকবে।
এই যে আমাদেরকে ইসলাম ওযু শিক্ষা দেয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র হওয়ার কথা বললেন, আমাদেরকে হালালান তাইয়্যিবা, আমাদের পুত পবিত্র খাবার গ্রহণের কথা বললেন। ইসলামটা হলো পবিত্র একটা ধর্ম। এই ধর্মের মধ্যে যা বিধি আর বিধান সবগুলো রুচি সম্মত। আমার ভাইয়েরা বলুন তো, ইসলাম সেরা না হওয়ার পেছনে কোনো কারণ আছে নাকি? ইসলাম সেরা। 7 নম্বর কারণ হলো দ্বীনুল ইলম, এটা হলো জ্ঞানের একটা ধর্ম। কারণ হলো অন্য ধর্মের দিকে তাকান, জ্ঞানের কথা কেউ শিক্ষা দেয় না। ইসলাম এমন একটা ধর্ম যেই ধর্মের প্রথম ফরজ হলো পড়ো। আমার ভাইয়েরা বলুন তো, কোরআনের প্রথম শব্দটার অর্থ কি? আল্লাহ তাআলা বলেন ইকরা, পড়ো। নামাজ আমরা আদায় করি, যাকাত প্রদান করি, সিয়াম পালন করি, দান খয়রাত করি, কিন্তু আমার আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষ, ইকরা, তুমি পড়ো, পড়ো আর পড়ো। সুবহানাল্লাহ বলে। এটা হচ্ছে দ্বীনুল ইলম, যেখানে নলেজ রয়েছে, যেখানে ইলম রয়েছে, যেখানে হিকমা রয়েছে, অন্য ধর্ম পড়ার দিকে আপনাকে উস্কে দেয় না। 8 নম্বর কারণ হলো দ্বীনুল ইসলাম। এই ধর্মটা এমন ধর্ম, ইসলাম ধর্মটা শান্তির ধর্ম। আমার আল্লাহ বলেন ইসলাম মানবে যারা, শান্তি পাবে তারা। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে ইসলামটা পূর্ণাঙ্গ মাত্রায় আমরা মানতে ব্যর্থ হই, পরিপূর্ণ ইসলাম আমরা মানি না। ইসলাম পরিপূর্ণ যখন মানব না, আল্লাহ পাকের পক্ষ থেকে শান্তি পাওয়ার কোনো প্রশ্নই আসে না। কথা বলেন ঠিক কিনা? নবম কারণ হলো এটা দ্বীনুল ওয়াসাতিয়া, ব্যালেন্সপূর্ণ ভারসাম্য ধর্ম হলো ইসলাম। ইসলামের মধ্যে কোনো উঁচু নিচু নাই, আওয়াজ দিয়ে কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী যে একদিন খাবার খাচ্ছেন, পাশ দিয়ে যাচ্ছিলেন আল্লাহর নবীর সাহাবী, নাম তার হযরতে বেলাল, হাবশি গোলাম ছিলেন, এমন কালোর কালো। আল্লাহর নবী এমন করে তার উপাধি দিলেন কালো বেলাল। বেলালের চেহারা হতে পারে কালো, কিন্তু আল্লাহর কাছে এই বেলাল অত্যন্ত হয়ে গিয়েছিল ভালো। আল্লাহর নবী বললেন, ইজলিস ইতাম, ও বেলাল বসো, বেলাল, বেলাল আমার কাছে বসো, আমার পাত্রে তুমি খাবার খাও। হযরতে বেলাল নবীজির পাশেই ফেল ফেল করে নবীজির চেহারার দিকে তাকিয়ে আছে, নবীজির চেহারার দিকে তাকিয়ে আছে, কিন্তু আল্লাহ নবীর পাশে বসে নাই। আল্লাহ নবী দ্বিতীয়বার বললেন, ইজলিস ইতাম বেলাল, ও বেলাল তুমি কি শোনো নাই? আমার পাশে বসো, আমার সঙ্গে তুমি এই পাত্রে খাবার খাও। সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহর নবী মদিনার প্রেসিডেন্ট, রাষ্ট্রের প্রধান হযরতে বেলাল গোলাম, শুধু গোলাম নয়, হযরতে বেলাল হলেন গোলামের পুত্র গোলাম। আল্লাহর নবী তিনবার বললেন, বেলাল তুমি আমার সঙ্গে বসে খাবার খাও। হযরতে বেলাল দাঁড়িয়ে আছেন, ফেলফেল করে তাকাচ্ছেন, চোখ দিয়ে দরদর করে পানি পড়ছে। ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি মদিনার রাষ্ট্রের প্রধান, আমি বেলাল গোলাম, আমার বাবাও ছিল কেনা গোলাম, আমি গোলাম হয়ে একজন সাধারণ মানুষ হয়ে আপনার মতো রাষ্ট্রের প্রধানের পাত্রে বসে এক পাত্রে খাবার খাবো, এই স্পর্ধা বা সাহস আমি বেলালের কলিজায় নাই। আল্লাহু আকবার। আল্লাহ রসুল তখন বললেন, বেলাল শোনো, ইসলাম হলো এমন একটা ধর্ম, ইসলাম এমন একটা জীবন ব্যবস্থা, ইসলাম কখনো কালো সাদার পার্থক্য করে না, ইসলামে কখনো ধনী দরিদ্রের ভেদাভেদ করে, ইসলাম সব জায়গায় সমান। বেলাল ছিল কালো, তার অন্তরটা ছিল ভালো, কথা বলেন ঠিক কিনা? এই কারণে তার মর্যাদা, তার সম্মান, তার ইজ্জতটা বাড়িয়ে দিয়েছেন একজন। আওয়াজ করে বলুন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ হলেন এমন রব, আল্লাহ হলেন এমন মালিক, আমার মালিক আল্লাহ। আল্লাহ বলেন, শোনো গোলাম, সম্মান দেওয়ার মালিক হলাম আমি আল্লাহ। আমার ভাইরা বলুন তো, সম্মান যিনি দিতে পারেন তিনি কে? আল্লাহ রসুল বলেন, পৃথিবীতে যখন কাউরে সম্মান দেওয়া হয়, ওই ব্যক্তিরই আল্লাহ তাআলা জিব্রাইল ফেরেশতাকে ডাকে, কথোপকথনের এক পর্যায়ে বলে, জিব্রাইল রে, ওই যে পৃথিবীর অমুক দেশে, অমুক জেলায়, অমুক গ্রামে অমুকের ছেলে অমুক রে আমি আল্লাহ ভালোবাসি। ও জিব্রাইল, তুইও ভালোবাস। আল্লাহ নবীজি বলেন, জিব্রাইল তখন ওই ব্যক্তিরে ভালোবাসা শুরু করে, কারণ আল্লাহ তারে ভালোবাসেন। আল্লাহ হচ্ছেন রব। আল্লাহ কি? আল্লাহ ভালোবাসেন, জিব্রাইল তারে ভালোবাসে। আমার নবীজি বলেন, এবার জিব্রাইল চলে যায় ফেরেশতাদের সামনে। ফেরেশতাদের সামনে গিয়ে বলে, ফেরেশতারা শোনো, ওই যে পৃথিবীর অমুক গোলাম, তারে আমার আল্লাহ ভালোবাসে। ভালোবাসে কে? আমি জিব্রাইল, তোদের লিডার, আমিও তারে ভালোবাসি। কন্যা সুবহানাল্লাহ। ফাহিব্বুহু, তোরাও তারে ভালোবাস। আল্লাহু আকবার। আল্লাহ তারে ভালোবাসে, জিব্রাইল তারে ভালোবাসে, জিব্রাইল তারে ভালোবাসে, সব ফেরেশতারাও তারে ভালোবাসে। নবীজি আমার বলেন, ফেরেশতারা যারে ভালোবাসে ওই ব্যক্তির জন্য ফেরেশতারা সব সময় দুইটা দোয়া করে। কয়টা? এক নম্বর দোয়া হলো আল্লাহ ওই ব্যক্তিরে মাফ করে দাও, জোরে কোন সুবহানাল্লাহ। দুই নম্বর দোয়া করে আল্লাহ ওর সম্মান দুনিয়াতে আরো বাড়াও। আল্লাহর রাসূল বলেন, জিবরিল যখন ওই ফেরেশতাদেরকে বলল, ফেরেশতারা তখন তার জন্য দোয়া করে। আল্লাহর পক্ষ থেকে আমার নবীজি বলেন, ওই ব্যক্তির সম্মান তখন মানুষের অন্তরের মধ্যে আল্লাহ পাক গোটা দুনিয়াতে তার ফেমাসিটি বাড়িয়ে দেয়। জোরে আল্লাহু আকবার। তার দশম কারণ হচ্ছে দিনুল উদুহ। এই দিনটা হচ্ছে এমন দিন, এই দিনের মধ্যে সবকিছু স্পষ্ট। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন সূরা কাহাফ পহেলা আয়াতের মধ্যে বলেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনসালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, জাগতিক জীবনে যা কিছু প্রশংসা হওয়ার সবটুকুন প্রশংসা একজনের। আওয়াজ করে বলেন তিনি কে? সমস্ত প্রশংসার মালিক আল্লাহ। আল্লাহ বলেন, কারণ কি জানো? আমি আমার গোলাম, আমি আমার বান্দার প্রতি ইহসান করেছি, এমন একটা কিতাব নাযিল করেছি, ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা। জোরে পড়ি সুবহানাল্লাহ। আমি আমার রাসূল আমার বান্দার প্রতি এমন একটা কিতাব নাযিল করেছি, সেই কিতাবের মধ্যে কোনো আড়ষ্টতা নাই, কোনো বক্রতা নাই, কোনো গোপন কথা নাই, সবকিছু উন্মুক্ত। সুবহানাল্লাহ। গেল ইসলামে যা কিছু আছে সবকিছু উন্মুক্ত, আর তুমি কোন ইসলাম বানিয়েছো তোমার কাছে সবকিছু গোপন? কথা বলেন, এগুলো ভণ্ডামি ছাড়া আর কিছু হতে পারে? তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে? কারণ কোরআন আছে যেখানে আমরা আছি। সবাই বললেন না, কোরআন আছে যেখানে আমরা আছি, কোরআন নাই যেখানে আমরা নাই। কোরআন যেখানে আছে আপনি যদি সেখানে থাকেন, ইন্নাহু লাকুরআনুন কারীম। আল্লাহ তাআলা বলেন, এই কোরআনটাকে আমি আল্লাহ নিজে সম্মানিত করেছি। কোরআনের সংস্পর্শে আসবে যারা, তারাও সম্মানিত হবে। ঘোষণা কার? আওয়াজ করে বলেন কার? তাহা মা আনসালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহ রাসূলকে বলা হলো, হে রাসূল, কোরআন আমি আপনাকে এই জন্য দেন নাই, আমি এই জন্য আপনার কাছে নাযিল করি নাই যাতে করে আপনি ভাগ্যাহত হবেন, আপনি মার খাবেন না। কোরআন আমি এই জন্য দেই নাই, কোরআন আমি এই জন্য দিয়েছি মানুষগুলো এর সংস্পর্শে আসবে, জিরো মানুষগুলো হিরো হয়ে যাবে। সুবহানাল্লাহ কোন, আর জোরে কোন না সুবহানাল্লাহ।